আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। তো আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইড় মাছের পোনা। আপনারা অনেকে জেনে থাকবেন যে আইড় মাছ আগে নদীতে চাষ হতো, বর্তমানে পুকুরে চাষ করা যায়। আপনারা চাইলে এই আইড় মাছগুলো আপনাদের পুকুরে চাষ করতে পারবেন খুব কম সময়ে এবং খুব কম খরচে এই আইড় মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। আইড় মাছে জেনে থাকবেন যে বর্তমানে আইড় মাছের চাহিদা অত্যন্ত বেশি এবং বর্তমানে আপনারা অনেকেই শখের বশে আইড় মাছ চাষ করছে, আপনারা চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো পরিমাণে আইড় মাছের পোনা অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এই আইড় মাছের পোনাগুলো আমাদের কাছে সীমিত সংখ্যক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে এই মাছেরগুলো সংগ্রহ করতে পারবেন। এই সাইজের মাছ খুব কম পাওয়া যায়, সেহেতু আপনাদের যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো প্রায় এই মাছের সাইজগুলো। এই মাছগুলো আপনারা পুকুরে যদি দেন তাহলে একটাও মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই নিশ্চিন্তে আপনারা এই মাছগুলো পুকুরে দিতে পারবেন এবং খুব কম সময়ে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো এক বছরে 4 থেকে 5 কেজি ওজন হয়। যেহেতু আইড় মাছের চাহিদা বাজারে অনেক বেশি, সেহেতু আপনারা নিশ্চিন্তে বাজারে বিক্রি করতে পারবেন এবং আপনারা শখের বশে চাষ করতে পারবেন, আপনারা পারিবারিক চাহিদা মেটাতে পারবেন এই আইড় মাছ চাষ করে। তো আমাদের কাছ থেকে আইড় মাছের ছোটো সাইজের, বড় সাইজের সকল মাছের পোনা পেয়ে যাবেন। আইড় মাছ ছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রজাতির মাছের পোনা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।